হ্যালো বিয়াস, আজকে চলে আসলাম Bushra Opi World থেকে সাতক্ষীরা নবারুণ মোড়, উপজেলা সাতক্ষীরা উপজেলার পাশে। এখন শুধু ঢাকায় নয়, ঢাকার সাতক্ষীরায় চলে আসছে গাউসিয়া, নিউ গাউসিয়া, সাতক্ষীরা নিউ গাউসিয়া। এখানে গাউসিয়ার অনেক কিছুই পাওয়া যাবে। এই যেগুলো দেখতে পাচ্ছেন একশো টাকা করে, যেটা নেবে একশো টাকা, দেড়শো দুশো টাকার জিনিস একশো টাকায় দেওয়া হচ্ছে এখানে। গাউসিয়া তো জানেন, ঢাকার গাউসিয়াতে অনেক সস্তা দামে অনেক কিছুই পাওয়া যায়। সেখানে এখানে নতুন করে তৈরি হয়েছে এই যে গিফট কর্নার, এই যে ঢাকা চটপটি ফুচকা অ্যান্ড কফি হাউস, এখানে এগুলো সব পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আইসক্রিম, বার্গার, চটপটি, ফুচকা সবই পেয়ে যাবেন। এপাশে আরও আছে এই যে নতুন করে দোকান কেবল সাজানো হচ্ছে, এখনও ওরা কিছু দোকান এখানে অ্যাড করবে। এই যে ব্যাগের দোকান, মেলা মেলায় আমরা যেগুলো পাই সেগুলো এখানে এই যে দেখতে পাচ্ছেন এখনও কিছু দোকান সাজানো বাকি আছে। এপাশে ব্যাগ, ঘর বাড়ি আসবাবপত্রের যে সব কিছু জিনিসপত্র আমাদের প্রয়োজনীয় লাগে সেগুলো, বাচ্চাদের খেলনা, আরও অনেক কিছুই আছে। সামনে গেলে দেখতে পাবেন এই যে কম দামে শীতের কাপড়, শীতের কাপড়গুলো অনেক সুন্দর। এবং পেছনে বাচ্চাদের অনেক খেলনা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলেই এসে দেখতে পারেন। এদিকে আরও আছে কাপড় চোপড়, দেখতে পাচ্ছেন প্যান্ট, গেঞ্জি, বাচ্চাদের কোট। এই দিক এই এই দোকানটা এখনো হয় নাই। সামনে আরও একটা দোকান আছে, এখানে আপনারা পেয়ে যাবেন একশো টাকা করে, দেড়শো দুশো টাকা করে। যে সামনে যে এটুকু দেখতে পাচ্ছেন, ওখানে যেটুকু আছে ওগুলো একশো থেকে দেড়শো একশো টাকা করে বেচতেছে। পুতুল আছে, পান্ডা আছে, অলমেট আছে, এইগুলা আপনার একশো টাকা করে। আপনারা প্রথমেই দেখছেন এগুলা একশো টাকা করে। আমরা দেখে আসছি, ভালো লাগছে, মোটামুটি খারাপ না। আর এপাশে আছে কিছু সাফারি সেট, কোট, এগুলো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।